আজ আমরা এমন একটি অফবিট গ্রামের সন্ধান দেব, যেখানে গেলে আপনারা শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা চাক্ষুষ উপলব্ধি করতে পারবেন, তাও আবার হোমস্টের ব্যালকনিতে বসেই। এছাড়াও দেখতে পাবেন ঘন পাইনের বন, যেখানে বন্য পশু পাখির আনাগোনা কম বেশি লেগেই থাকে। কপাল ভালো থাকলে স্যালামান্ডারের দর্শনও পেয়ে যেতে পারেন। এই গ্রামটিতে কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং একদিনের খরচ কত, এই সব তথ্য থাকছে আজকের এই পর্বটিতে। chatakpur darjeeling জেলার senchal wildlife sanctuary র মধ্যে অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। দার্জিলিং জেলার উচ্চতম গ্রামগুলির মধ্যে এটি অন্যতম। এই গ্রামটি ৭৮০০ ফিট উচ্চতায় অবস্থিত। এখানে মোট ২১টি পরিবারের বাস এবং প্রত্যেকটি বাড়িতেই একটি করে হোমস্টে রয়েছে। জঙ্গলের নিস্তব্ধতা এবং পাখির সুমধুর কলতান আপনার মনকে শান্তির আবেশে ভরিয়ে তুলবে। এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল জীবনযাপনে বিশ্বাসী। গ্রামের প্রত্যেকটি বাড়িতেই কম বেশি সবজি চাষ হয়। বিভিন্ন ধরনের রং বেরঙের পাহাড়ি ফুলের দেখা মিলবে এখানে। কোলাহল কিংবা যানজট থেকে নিরিবিলি দূষণমুক্ত পরিবেশে থাকতে চাইলে chatakpur আদর্শ জায়গা। এবারে আসি chatakpur আসবেন কিভাবে। প্রসঙ্গত, chatakpur যাবার তিনটি প্রধান রাস্তা আছে। প্রথমটি কার্শিয়ং থেকে বাগোড়া হয়ে, দ্বিতীয়টি সোনাদা থেকে। এই রাস্তাটি পর্যটকদের কাছে সবথেকে বেশি প্রচলিত। তৃতীয়ত পেশক রোড ৩ মাইল হয়ে। এনজেপি থেকে সোনাদা হয়ে চটকপুরের দূরত্ব মাত্র ৬৫ কিলোমিটার। সময় লাগে ৪ ঘন্টার মতন। এনজেপি থেকে রিজার্ভ গাড়িতে ভাড়া পড়ে ৪,০০০ থেকে ৫,০০০ টাকা। এছাড়াও আপনারা যদি কম খরচে chatakpur যেতে চান তাহলে আপনাদেরকে শিলিগুড়ি জংশন আসতে হবে। সেখান থেকে দার্জিলিংগামী শেয়ার গাড়িতে করে আপনাদেরকে নামতে হবে সোনাদা বাজারে। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে সোনাদা পর্যন্ত আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি ২০০ টাকা করে। এই সোনাদা থেকেই আপনাদেরকে গাড়ি রিজার্ভ করতে হবে। সোনাদা থেকে চটকপুরের দূরত্ব মাত্র ৭ কিলোমিটার। রাস্তা খারাপ হওয়ার কারণে সোনাদা থেকে chatakpur রিজার্ভ গাড়ি করে যেতে খরচ পড়ে ১,০০০ থেকে ১,৫০০ টাকার মতন। ৮ই মে ২০২৪ আমরা একদিনের জন্য chatakpur গিয়েছিলাম। আমরা সেই দিন কার্শিয়ং থেকে chatakpur গিয়েছিলাম। কার্শিয়ং থেকে একটি রিজার্ভ গাড়ি করে প্রথমে এলাম সোনাদা বাজারে। চারজনের ছোট গাড়ি রিজার্ভ করতে আমাদের খরচ পড়েছিল ৬০০ টাকা। দুদিন আমরা কার্শিয়ংয়ে কীভাবে ঘুরেছিলাম তার একটি সিরিজ আমাদের চ্যানেলে অলরেডি পাবলিশ হয়েছে। উপরের I button এবং নিচের ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম।
দুপুর 12টা বেজে 10 মিনিট আমরা এসে পৌঁছালাম সোনাদা বাজারে। এই সোনাদাতে একটি মনেস্ট্রি আছে। এই মনেস্ট্রিটি তৈরি হয়েছিল 1966 সালে। আপনারা যদি সোনাদাতে আসেন তবে অতি অবশ্যই এই মনেস্ট্রিটি ঘুরে দেখবেন। হোমস্টে কর্তৃপক্ষ আমাদের জন্য সোনাদা বাজারে গাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। সেই গাড়ি করেই আমরা আজ chatakpur পৌঁছাবো। সোনাদা থেকে চটকপুরের দূরত্ব মাত্র 7 কিলোমিটার হলেও রাস্তা খারাপ হওয়ার কারণে গাড়িতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। প্রায় 10 মিনিট গাড়িতে যাত্রা করার পর আমাদের গাড়ি এসে পৌঁছালো সিনচেল ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে।
আমরা এখন এই যে চেকপোস্টটি রয়েছে এখান থেকে টিকিট নিয়ে নিলাম। আমাদের দুজনের জন্য 150 টাকা করে নিল। আর দেখুন এটি হচ্ছে এই যে স্যাংচুয়ারিটা স্টার্ট হচ্ছে। আমি বলি এখান থেকে দুটো রাস্তা চলে, দেখুন একটা এইদিকে নিচের রাস্তা চলে গেছে, একটা এইদিকে উপর রাস্তা চলে গেছে। নিচের রাস্তাটা চলে গেলে এটা কিন্তু কার্শিয়ংয়ের দিকে চলে যায়। আপনাদেরকে নিতে হবে উপরের দিকে রাস্তা। আর এই যে টিকিট যেটি রয়েছে সেটি কিন্তু কখনো ফেলবেন না, কারণ আপনারা যখন এখান থেকে বেরিয়ে যাবেন তখন কিন্তু এই চেকপোস্টে, এই যে চেকপোস্টটি রয়েছে এখানে কিন্তু আপনাদেরকে আবার সেটি দেখাতে হবে। যদি আপনারা গাড়িতে করে আসেন তাহলে কিন্তু গাড়ি বাবদ এখানে 480 টাকা লাগবে, আর আপনাদের প্রতি জনপ্রতি হিসাবে 150 টাকা করে। তার মানে আমরা দুজন এসেছি, আমাদের দুজনের জন্য লাগলো 300 টাকা, এর সাথে 480 টাকা অ্যাড করে নিন গাড়ির জন্য।
আমরা গাড়ি থেকে নেমে জঙ্গলের মধ্যে 500 মিটার ট্রেক করেছিলাম, শুধুমাত্র ভিডিও করে আপনাদের সাথে সেই অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য। এই স্যাংচুয়ারিতে বন্য পশু পাখি থাকার কারণে গাইড ছাড়া আপনারা কখনোই একা যাবেন না, তার কারণ যে কোনো মুহূর্তে বন্য পশুরা আক্রমণ করতে পারে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবর আমরা এসেছি এখান দিয়ে। এই যে আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে। আর দেখুন এই দিকে আরেকটি রাস্তা চলে গেছে। আপনারা যদি দার্জিলিং থেকে যদি মনে করেন যে chatakpur আসবেন, তাহলে আপনাদেরকে এই রাস্তা বরাবর আসতে হবে। এসে এইখানে এসে মিলিত হবে, হয়ে আপনারা এইদিকে চলে যাবেন। ওই যে ওখানে লেখা রয়েছে ওইটি chatakpur.
Sonada বাজার থেকে chatakpur পর্যন্ত আমাদের গাড়ি রিজার্ভ করতে খরচ পড়েছিল 1200 টাকা। গাড়ি চালকের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।
চটকপুরকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি আপার chatakpur, অন্যটি লোয়ার chatakpur. আমরা এইবার আপার চটকপুরে ছিলাম। সময় দুপুর 2টো। আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টেতে। এইবার আমরা ইয়াং হোমস্টেতে ছিলাম।
এটি হচ্ছে আমাদের ইয়ং হোমস্টের যে রুমটি আমাদের আজকে বরাদ্দ হয়েছে সেটি। চলুন ভেতরে ঢুকেই দেখুন, এইদিকে একটি বিছানা রয়েছে এবং এইদিকে একটি বিছানা। দু জায়গাতেই, দুটোতেই আমার মনে হয় দুজন দুজন করে থাকতে পারবেন। অনেকটাই মোটা কম্বল দিয়েছে দুটো করে। এখানে একটি লাগেজ রাখার জায়গা রয়েছে, আর দেখুন প্লাগ পয়েন্টও রয়েছে এখানে। আর এখানে একটি আয়না রয়েছে। এইখানটিতে কিছু জামা কাপড় ঝোলানোর জন্য জায়গা রয়েছে। আর এবার চলে আসি আমি বাথরুমটিতে। ঢুকেই দেখুন এখানে একটি বেসিন রয়েছে, আর বালতি, মগ, কল, দেখুন চপ্পলও দিয়েছে, গিজার রয়েছে। আর এটি হচ্ছে কোমোট। যদি বলেন একদম ঝাঁ চকচকে, খুব পরিষ্কার, খুবই পরিষ্কার। আচ্ছা, ঘড়িতে এখন বাজে দুপুর 2টো বেজে 30 মিনিট, আর আমরা আছি এখন ইয়াং যে হোমস্টে রয়েছে তার ডাইনিংয়ে। আমাদের দেখুন খুব সুন্দর পরিপাটি করে আমাদের খেতে দিয়েছে, আচার, তারপর স্যালাড দিয়েছে। তো যা স্যালাড দিয়েছে আমাদের জন্য বেশি, অনেক বেশি। পাঁপড় দিয়েছে, এটা মনে হচ্ছে আলু মাখা, আলু সেদ্ধ যাই বলুন না কেন। এই যে ডিম এক কারি দিয়েছে। আচ্ছা, আর এটাতে কি দিয়েছে দেখি, এটাতে ডাল, বাবা যে পরিমাণ দিয়েছে অনেকটা, অনেক রকমের ভাজা রয়েছে। এটিতে মোস্ট প্রবাবলি ভাত, যা ভাত দিয়েছে আমার মনে হয় আমাদের মানে দুজনের হয়ে আরো বেশি। আচ্ছা, আমি এখনো অবধি মোটামুটি ডাল খেলাম, আর এই ভাজাটা খেলাম, আলু যে মাখা বা সেদ্ধ যেটা বলুন না কেন সেটা খেলাম, এবং ডিম। প্রত্যেকটি রান্না ভালো এবং একদম ঘরোয়া। আর এর মধ্যে দেখুন যে পরিমাণ এরা দিয়েছেন আমাদের কিছুই লাগবে না এতটা পরিমাণ। এর মধ্যে সবগুলোর মধ্যে তরকারি বলুন, ভাত বলুন রয়েছে। তো যদি এখানে আসেন খাবার দাবার নিয়ে আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, একদম ঘরোয়া খাবার এবং ভালো খাবার।
সময় দুপুর 3টে।
লাঞ্চের পর আমরা জঙ্গলে ট্রেকিং করতে বেরালাম। জঙ্গলে যাওয়ার পথে আমরা এখানকার গ্রামটি ঘুরে দেখলাম। এখানে প্রতিটি বাড়িতেই সবজি চাষ করা হয়, যেগুলি একদম অর্গানিকভাবে তৈরি করা হয়। এই সবজি হোমস্টে কর্তৃপক্ষ এখানকার আগত গেস্টদের রান্না করে খাওয়ান। এছাড়াও প্রতিটি বাড়িতেই নানা ধরনের ফুলের বাগানও আছে। এক কথায় এই গ্রামটিকে প্রকৃতি যেন তার অপরূপ মহিমায় সাজিয়ে তুলেছে। এই গ্রামটি সিনচেল ওয়াইল্ড লাইফ স্যাংচুরির মধ্যে অবস্থিত। আপনারা যদি রোমাঞ্চকর পরিবেশে জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক করতে চান, তাহলে নিশ্চিতভাবে এই গ্রামটি আপনাদের পছন্দ হবে।
इस जंगल में क्या क्या है भैया? हाँ,
भालू, चीता और ब्लैक पैंथर और हरिन और वो छोटा मोटा रैबिट, वो जंगली मुर्गी, सुअर, सब कुछ है।
ओके, सब कुछ है।
আমরা প্রথমে জঙ্গলের মধ্যে ট্রেক করতে গেলাম।
আমরা ওই উপর দিয়ে নেমে আসছি এখান থেকে, এই যেরকম রাস্তা, ভাইয়া যাচ্ছে।
তবে বলে রাখা ভালো, জঙ্গলের রাস্তা অসম্ভব সরু এবং পাথুরে। চড়াই উতরাই রাস্তা পেরিয়ে আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। কোনো পশুর দেখা না মিললেও বিভিন্ন ধরনের পাখির দেখা আমরা পেয়েছিলাম। জঙ্গলের মধ্যে দিয়ে যাত্রা করলে আপনারা অবশ্যই লোকাল গাইড সাথে নেবেন। জঙ্গলের পরিবেশ অসম্ভব সুন্দর এবং মায়াবী। পাইন গাছের ফাঁক দিয়ে মাঝে মধ্যেই সূর্যের আলো উঁকি দিচ্ছে। সব মিলিয়ে এক আলাদাই রোমাঞ্চ অনুভব করছিলাম। আমরা 1.5 ঘন্টা ধরে জঙ্গলের ট্রেকটি করেছিলাম।
मेरा भुजुंग भुटिया, मैं इधर में गाइड करता हूँ। पोखरी घूमने जाते हैं और ट्रैक भी कराता हूँ। जो नीचे का ये नॉर्मल जंगल है, घूमने का 500 रुपये लगता है एक्स्ट्रा।
জঙ্গলের পথ ধরে এবার আমরা কালীপোখরির দিকে অগ্রসর হলাম। বড় বড় পাইন গাছের সারি, অন্যান্য ছোট গাছ এবং পাহাড়ি বাঁশ গাছের জঙ্গলের মধ্যে দিয়ে এই কালীপোখরির যাত্রা অসম্ভব রোমাঞ্চকর এবং উপভোগ্য। কালীপোখরি, কালী অর্থাৎ কালো এবং পোখরি অর্থাৎ পুকুর, সেখান থেকেই এই জায়গাটির নাম কালীপোখরি। এখানকার জলের রং কালো হলেও জলটি খুবই স্বচ্ছ এবং পরিষ্কার। এই পোখরিটিকে এলাকার মানুষরা অত্যন্ত পবিত্র বলে মনে করেন। এই পোখরির মধ্যে একটি বড় পাথর আছে, যেটাকে ভগবান শিব বলে মনে করেন এখানকার স্থানীয় বাসিন্দারা। ঠিক এর পাশেই একটি ছোট্ট মন্দির আছে, যেখানে প্রতি পূর্ণিমায় পুজো দিতে আসেন এখানকার গ্রামের মানুষজন। পুকুরটি জঙ্গলের মধ্যে অবস্থিত হলেও এখানকার জলে কখনোই কোনো গাছের পাতা পড়ে না। কপাল ভালো থাকলে এই পোখরিটিতে স্যালাম্যান্ডারের দেখাও মিলতে পারে।
ये क्या पानी के अंदर ही रहता है?
पानी के लिए तो बाहर भी रहते हैं, पानी में भी रहते हैं।
আচ্ছা, এই দেখুন
কালীপোখরি দর্শন করে আবারও আমরা জঙ্গলের পথ ধরে চটকপুরে পৌঁছালাম।
এইটি হচ্ছে আমাদের হোমস্টে, yang homestay. দেখুন এখান থেকে একটুখানি এই যে রাস্তাটা উঠে যাচ্ছে, এটি হচ্ছে ভিউ পয়েন্ট, এখানে লেখা রয়েছে। চলুন যাওয়া যাক। এই যে নিচে আমি জুম করছি, দেখুন এই যে এই পার্টটা যেটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সিটং, এটি সিটং, এইদিকে লাটপাঞ্চাল আছে। আর এই যে এটি যদি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাগোড়া। এই মেঘের ঠিক ওই দিকটাতে শিলিগুড়ি। আর এই দিকে যে মেঘ মতো দেখা যাচ্ছে, এইদিকে নিচে কার্শিয়ং। তো দেখুন এই যে এইখানে হচ্ছে ওয়াচ টাওয়ারটা।
চটকপুর গ্রামের সবথেকে উচ্চতম জায়গাতে এই ভিউ পয়েন্টটি অবস্থিত। আকাশ পরিষ্কার থাকলে এই ভিউ পয়েন্ট থেকেই সবথেকে ভালো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
এই পাহাড়টি হচ্ছে, আপনারা টাইগার হিল আসলে যেখান থেকে সানরাইজ দেখেন, এটি হচ্ছে সেই পাহাড়। আর যদি দেখা যায় এই দিকের যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, একটু জুম করছি, আমি জানি না কতদূর দেখা যাবে, অন্ধকার হয়ে গেছে। এই পাহাড়গুলো, এই যে পেছনের পাহাড়গুলো, এগুলো কিন্তু সিকিমের পাহাড়।
সময় বিকেল 5টা বেজে 45 মিনিট। ভিউ পয়েন্ট থেকে এবার আমরা হোমস্টের দিকে রওনা দিলাম। সন্ধ্যাবেলায় আমি হোমস্টের কিচেনে গিয়ে অনেকক্ষণ ওনাদের সাথে আলাপচারিতা করলাম। ওনাদের সহজ সরল জীবনযাত্রা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। হোমস্টের মালিক চিকেন রান্না করছিলেন। কত সহজ পদ্ধতিতে কম মশলা সহযোগে চিকেন রান্না করা যায় তাই স্বচক্ষে দেখলাম। কথা বলতে বলতে কখন যে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না।
এখন বাজে রাত 9টা। রাত্রে কি কি দিয়েছে একবার দেখি, দেখাও রাতে কি।
এখানে আলু ভাজা কি সুন্দর করে আলুগুলো কাটা।
আলু ভাজা আছে,
এটা তো চিকেন।
চিকেন একদম দেশি স্টাইল, আর বাও রুটি।
রাতের চিকেনের স্বাদ বহুদিন আমার মনে থাকবে। সময় ভোর 5টা। রাতের হাড় কাঁপানো ঠান্ডাকে উপেক্ষা করেই ভোরবেলাতে বেরিয়ে পড়লাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে।
এটি হচ্ছে সেই ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্ট থেকে দেখুন কতটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম।
আকাশে মেঘ থাকায় সেই দিন কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেলেও যে অপরূপ দৃশ্য চাক্ষুষ করেছিলাম তা কোনোদিনই ভোলার নয়। আকাশ পরিষ্কার থাকলে এই ওয়াচ টাওয়ার থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় খুব ভালো করে উপভোগ করতে পারবেন। প্রকৃতিপ্রেমীদের কাছে কিন্তু এই জায়গাটি খুবই ভালো লাগবে। ওয়াচ টাওয়ারে অনেকটা সময় কাটিয়ে আবার হোমস্টের উদ্দেশ্যে রওনা দিলাম। সময় সকাল 9টা। আমাদের ব্রেকফাস্টে ছিল কাবুলি ছোলার তরকারি, লুচি এবং আচার। প্রত্যেকটি খাবারের স্বাদ এখানে খুবই সুস্বাদু ছিল।
রুবি রায়।
রবি রয়।
শ্রমণা রয়।
আর আপনার?
কৃষ্ণকলি ঘোষ।
কৃষ্ণকলি ঘোষ। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা দমদম আর উনি সল্টলেক।
আমরা দুজনে আসছি দমদম নাগের বাজার ও সল্টলেক।
আর আমি সল্টলেক।
সল্টলেক, তাই তো?
আমার 63।
63।
আমার 67।
বাহ, তাহলে যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটা, দেখুন 67 ইয়ার্স এজ এবং 63 ইয়ার্স এজে কিন্তু ইনারা এই খারাপ রাস্তা দিয়ে কিন্তু চটকপুর এসছে। তার মানে এজ জাস্ট একটা নাম্বার। যদি আপনাদের মনে হয় যে আপনারা ঘুরতে যেতে চান, পাহাড়ে আসতে চান, তাহলে যে কোনো সময় আপনারা আসতে পারবেন। আপনারা কি নিচে হেঁটে কালাপোখরি অব্দি গিয়েছিলেন?
হ্যাঁ, কালাপুকুর গেছি, খুবই ভালো।
কেমন লেগেছে? খুবই ভালো লেগেছে। আর এই যে হোমস্টেতে আপনারা ছিলেন, এখানকার এক্সপিরিয়েন্স কিরকম?
হ্যাঁ, ভালো, খুবই ভালো,
ভালো, খুবই ভালো।
হ্যাঁ, হোমস্টে খুব ভালো, খাবারও খুব ভালো আর ব্যবহারও ওনার খুবই ভালো।
খুবই ভালো।
একটি ঘরে কমপক্ষে যদি তিনজন করে থাকেন তাহলে জনপ্রতি 1500 টাকা করে আপনাদেরকে থাকা খাওয়া হিসাবে দিতে হবে। একটি ঘরে যদি দুজন করে থাকেন তাহলে জনপ্রতি 1800 থেকে 2000 টাকা পর্যন্ত আপনাদেরকে থাকা খাওয়া হিসাবে দিতে হবে। আমাদের কাছ থেকে হোমস্টে কর্তৃপক্ষ জনপ্রতি 1800 টাকা করে থাকা খাওয়া হিসাবে নিয়েছিলেন। জঙ্গলের মধ্যে এই গ্রামটি অবস্থিত, সেই জন্য 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত এই গ্রামটি পর্যটকদের জন্য বন্ধ থাকে। আমাদের থাকার অভিজ্ঞতা হিসাবে আমরা ইয়াং হোমস্টেকে 10-এর মধ্যে 9 দেব। কোনো জায়গা বুকিং করার পূর্বে ভালো করে যাচাই করে নিয়ে তবেই রুম বুকিং করবেন। এখানেই শেষ হলো আমাদের আজকের চটকপুরের ভ্রমণ। আমরা এখন রওনা দিলাম সোনাদার উদ্দেশ্যে। সোনাদা থেকে আজ আমরা অন্য একটি অফবিট গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়।